একাত্তর সাল চাই বিজয়ের চেতনাটা চাই স্বাধীনতার চেতনা চাই যা থেকে আওয়ামী লীগ বহু দূরে ছিল মানে শেখ হাসিনার প্রতিটি কাজ আমি দেখা দিতে পারবো যে স্বাধীনতার বিপক্ষে ছিল কিন্তু তাই বলে তো একাত্তর যখন আমি বিজয় দিবস পালন করব তখন বঙ্গবন্ধুকে আমি আলাদা করে ফেলবো আরও পাঁচজনের সাথে একসাথে করে ফেলবো জয় বাংলাকে আমার বাদ দিতে হবে ঘোষণা দিয়ে তারপরে হচ্ছে যে মুক্তিযুদ্ধদেরকে আমরা ওই সম্মান আর দিব না মানে আওয়ামী লীগের বয়ানটাই কি আমরা আসলে প্রতিষ্ঠিত করতেছি না যারা আওয়ামী লীগের বিপক্ষে তারা এগুলির বিপক্ষে না না একেবারেই না একেবারেই এরকম কোন সিদ্ধান্তে আসাটা ভুল হবে বলে আমি মনে করি যেটা ঘটেছে যে মানে তো কেউ অস্বীকার করে নাই কিংবা কেউ তো করছে না কিন্তু এই আওয়ামী লীগ এমনভাবে করেছিল সেটা নিয়ে জনগণের মধ্যে একটা অস্বস্তি আছে এটা তো আপনি স্বীকার করবেন নিশ্চয়ই সেই অস্বস্তির কারণ থেকে এবার যে সমস্ত স্বর যে ইতিহাসের যে সমস্ত দিক বা যে সমস্ত ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বরা আমাদের ঐতিহাসিক যে চরিত্ররা বাদ পড়েছিল আওয়ামী লীগ তাদেরকে বাদ দিয়েছিল তারা এবার সামনে চলে এসেছে এবং এই ঘটনাগুলো স্বতঃস্ফূর্ত ভাবেই ঘটছে আর মুক্তিযোদ্ধাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে এরকম আমার তো চোখে পড়ে নাই বরং এবার ভুয়া মুক্তিযোদ্ধা যারা তারা চিহ্নিত হচ্ছে মানে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে আলাদা করা হচ্ছে কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই আমাদের আমরা তো তাদের নিয়ে গর্বিত যারা বাদ আমি একটা জিনিস যোগ করতে চাই জি ডক্টর মুর্শিদ জি আপনি শেষ করেন তারপর আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে আপনি যে প্রশ্নগুলো তুললেন যে এই যে জয় বাংলা বাদ দেওয়া বা সাথী মাছ এগুলো নিয়ে যে এখন সরকারি জায়গা থেকে যে প্রশ্ন উঠাচ্ছে সেটাও কিন্তু আসলে একটু সমস্যাজনক কারণ আমরা তো যেমন এই অন্তর্বর্তী সরকারের কাছে থেকে আমাদের আশা আকাঙ্ক্ষা গুলো কি আমরা ছিল যে কিছু ধরনের সংস্কার হবে আমাদেরকে ইলেকশনের পথে নিয়ে যাবে এসব কথা তোলা

সরি আপনি শেষ করেন মানে আপনার সাথে একমত হয়ে গেছি না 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 ওটা যে এখন এটা উস্কে দিয়ে মানুষ এটা নিয়ে কথা বলছে এটা নিয়ে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে আমাদের তো কিছু এজেন্ডা আছে আমরা তো কিছু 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 জিনিস চাই যেমন আমরা ল এন্ড অর্ডার সিচুয়েশনে আমরা একটা স্থিতিশীলতা চাই আমরা অর্থনৈতিক জায়গায় একটা স্থিতিশীলতা চাই আমরা पॉलिटिकल ইনস্টিটিউশন গুলোর মধ্যে কিছু ক্রেডিবিলিটি ফিরে আসুক চাই যেন ইলেকশন হতে পারে যেন জুডিশিয়ালিটা ঠিক থাকতে পারে এরকম হত্যা মামলা যেন সবার উপরে দিয়ে না দেয় এই ধরনের খুব গুরুত্বপূর্ণ

তারা তো কারো কাছে ভোট চাইতেছে না তাদের তো এই এজেন্ডা হওয়া উচিত না যে তারা কতটা আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের বিপক্ষে যাইতে গিয়া তারা কিন্তু আসলে আওয়ামী লীগের যে বয়ান ছিল যে ধরেন এই সাতই মার্চ বঙ্গবন্ধু এগুলির এগেনস্টে গিয়া তারা কি প্রমাণ করতে চাচ্ছে সেইটা যদি একটু আমাদেরকে একটু বলেন যে এই সরকারের এজেন্ডার মধ্যে এগুলি ঢুকলো কেমনি সরকারের এজেন্ডের মধ্যে তো এগুলি ঢোকার কথা ছিল না আসলে আপনার টেকটা একটু শুনি স্যার অর্থ স্যার না মানে সরকারের এজেন্ডা এগুলো ঢুকতে পারবে না কেন আমি বুঝতে পারছি না আর আপনারা যেভাবে বলছেন আবিনাপা বললেন যে এই সরকার পলিটিক্যাল না আমাদের দৃষ্টিভঙ্গিটা এই ব্যাপারে ভিন্ন এই সরকার আপনি বলতে পারেন এটা পার্টিজান সরকার না এবং এটা সেই দল দলের মধ্যে দল যেভাবে ক্ষমতায় আসে ভোটের মাধ্যমে সে ধরনের একটা সরকার না কিন্তু এটা গণভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত একটা সরকার এবং ইট আউট আউট পলিটিক্যাল ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং এটা এটা ঠিক যে এই সরকারের অনেক কিছু নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে এবং অনেক সমালোচনাও আছে এর মধ্যে যেমন আইন শৃঙ্খলার কথা আপনারা রাইটলি বললেন এটার অবস্থা খুবই নাজুক তারপর বাজার পরিস্থিতির অবস্থা খুবই নাজুক এগুলো সত্যি কথা এবং এগুলো নিয়ে আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনুরোধ করেছি এবং তাকে আমাদের থেকে বলেছি যে আপনাকে এটা এর ব্যাপারে টপমোস্ট প্রায়োরিটি দিতে হবে এগুলো ঠিক আছে এগুলো নিয়ে কিন্তু এটা বল এটা না কেন ওইটা কেন আসছে না এজেন্ডায় আমি বরং বলবো যে কেন আসবে না কারণ আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই আইডিয়াটা এর আগে কখনো ছিল না এর আগে আমরা সর্বোচ্চ দলীয় সরকারের বাইরে তত্ত্বাবধায়ক সরকার দেখে অভ্যস্ত এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার ছিল কিন্তু একানব্বই সালে শাহাবুদ্দিন আহমেদ অন্তর্বর্তীকালীন সরকারই ছিলেন তত্ত্বাবধায়ক সরকার ওকে ওইটার কাজ ছিল শুধুমাত্র একটা ইলেকশন আয়োজন করে দেয়া বাট এই গভর্নমেন্ট কিন্তু সেই ধরনের একটা গভর্নমেন্ট না অন্তত আমরা সেভাবে দেখতে চাইবো না এটা আপনি দেখতে চাইবেন না সেটা ঠিক আছে কিন্তু এই সরকারের কাজ কি তাহলে এই সরকারের কাজ হচ্ছে প্রথমত সংস্কার করা মানে যে কারণে বাংলাদেশে বারবার এই ধরনের আমরা আটকে যাই সরকারের মুখোমুখি করি কে কে দিছে এই সরকারের কাজ জনগণ দিয়েছে কেন এটা এইটা তো এটা কি খালেদ ভাই আমরা একটা গণভ্যুত্থানের পরে এই সরকারের সরকারকে পেয়েছি এবং যে কারণে গণভুত্থান করতে হয়েছে মানে যে কারণে বাংলাদেশে গণভুথান গণভুত্থান করতে হয়েছে শেখ হাসিনাকে সরানোর জন্য নট জাস্ট দ্যাট এটা এটা আপনি মনে করতে পারেন কিন্তু ব্যাপারটা একেবারে শাসকের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হলো কেন এটা দাঁড়াতে হয়েছে তার কারণ হচ্ছে বাংলাদেশে সরকার পরিবর্তন হয় নির্বাচনের মধ্যে দিয়ে সরকার যদিও দুই হাজার আট সালের নির্বাচন হয় নাই কিন্তু বাংলাদেশের স্বৈরতন্ত্রটা থেকে যাচ্ছে সিস্টেম আকারে ফলে ওই ওই ছিল মানে তুষার আপনি একটু একটু বোঝার জন্য আপনি বলেন আমি একটু বোঝার জন্য তার মানে কি এই স্বৈরতন্ত্রটা শুধু শেখ হাসিনা সরকার না তার আগেও যারা সরকার এসছে খালেদা জিয়ার সরকার তারাও স্বৈরতন্ত্র ছিল এরকম আপনি বলতে চাচ্ছেন মানে বাংলাদেশে স্টেট আর সরকার দুটোকে আমরা যদি একটু আলাদা করি তাহলে ভালো হবে যে আমাদের স্টেট কাঠামোর মধ্যে একটা সৈরতন্ত্রের বীজ আছে তারপর সেটা কম বেশি ধরা যাক এর আগেও অনেক অটোক্রেটিক সিদ্ধান্ত অনেক অটোক্রেটিক কাজ অন্যান্য গভর্নমেন্টও করেছে কিন্তু অ্যাজ এ হোল তাদেরকে পাইকারি ধরে হয়তো সেই সরকারকে সোরাচার বলা যাবে না কিন্তু স্টেট কাঠামোর মধ্যে সংবিধানের মধ্যে এটা রয়ে গেছে কিন্তু শেখ হাসিনার সরকার এটাকে একটা ফ্যাসিজমে টার্ন করতে পেরেছে বিশেষত দুটো কারণে একটা কারণ হচ্ছে যে সংবিধান যেভাবে একচেটিয়া ক্ষমতা এটা আরেকটা হচ্ছে তার আওয়ামী লীগের কালচারাল এবং ন্যারেটিভ এবং আপনি আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে তিন অগস্ট লাখো জনতার উপস্থিতিতে নাহিদ ইসলাম তখন তিনি বললেন যে এক দফাটা হচ্ছে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নয়া রাজনৈতিক বন্দোবস্ত তিনি কিন্তু এক দফার মধ্যে তিনটা

ম্যান্ডেটটা এই দায়িত্বটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ছাড়া উচিত না নাকি আপনি মনে করতেছেন যে গণতান্ত্রিকভাবে ছাড়া নির্বাচিত সরকারও এই সংবিধানে কাঠামোতে থাকলে তারাও ফেসিস্টি হবে সরি প্রশ্নটা আরেকটু শেষ প্রশ্ন আপনাদের কাছে কি মনে হয় আপনাদের কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা সরকারে এসেছেন তারা নির্বাচিত সরকার না তারা গণউপ উত্থান পরবর্তীতে একটা সময় অন্তর্বর্তীকালের জন্য দায়িত্বে এসেছেন আপনাদের কাছে কি মনে হয় না যে আমরা যে কোনো সংস্কারই করি না কেন সেই সংস্কারটা করার জন্য আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যেহেতু সংবিধান অনুযায়ী জনগণ হচ্ছে সকল ক্ষমতার মালিক তো জনগণকেই এই দায়িত্ব নেওয়া উচিত না এবং জনগণ যাদেরকে রিপ্রেজেন্ট করবে আর কি জনগণকে যাদেরকে নির্বাচিত করবে মানে জনগণের রিপ্রেজেন্টেশন যাচাই করার একটা পদ্ধতি নির্বাচন কিন্তু একমাত্র মানে এটা এখানে আপনাদের সাথে আপনার সাথে অন্তত এই প্রশ্নে আমি এখানে দিমত করছি যে আপনারা যেভাবে বলছেন যে শুধুমাত্র গণতান্ত্রিক আপনারা গণতন্ত্র এবং নির্বাচনকে গুলিয়ে ফেলছেন অন্তত আপনি এই পর্যায়ে আমরা কিন্তু অবশ্যই মনে করি যে নির্বাচন গণতন্ত্রের একটা পদ্ধতি কিন্তু যদি

আপনি এটা পৃথিবীর মানে বলতে গেলে মানে শেখ হাসিনা নির্বাচনের মধ্য দিয়ে সরকার এসেছিলেন এটা বললে আমরা মোর অ্যাকুরেট হবে হ্যাঁ নির্বাচনের মধ্য দিয়ে সরকারে এসেছেন তো নির্বাচনের মধ্য দিয়ে সরকারে এসেছেন পরে ফেসিস টু ফেসের পৃথিবীতে এরকম অসংখ্য উদাহরণ পাওয়া যাবে তাই বলে কি ব্যবস্থাটার দোষ হলো আর ডেমোক্রেটিক স্টেট না বলতে আপনি কি বুঝাতে চাইছেন এটা একটু ব্যাখ্যা করেন তো স্টেট যদি ডেমোক্রেটিক না হয় মানে বাংলাদেশের কনটেক্সটে আপনি এখানে সমস্ত ক্ষমতা তো এক ব্যক্তির কাছে শেখ হাসিনা কিংবা যিনি প্রধান নির্বাহী থাকেন তিনি চাইলেই জুডিশিয়ারিকে কন্ট্রোল করতে পারেন তিনি চাইলেই সংসদ তার কথা ওঠে বসে তিনি চাইলে সকল প্রতিষ্ঠান সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তার অধীনে এটাকে আমরা বলছি যে এটা কোনো ডেমোক্রেটিক স্টেটের চেহারা হতে পারতো না আমি আপনাকে একটা উদাহরণ দিই যেমন ধরুন জুলাই মাসে যখন আন্দোলন চলছিল তখন কেউ একজন কে করেছেন এই মুহূর্তে আমার মনে নাই কেউ একজন রিড করেছিলেন যে এই যে আন্দোলনে গুলি চালানো হচ্ছে এটাকে বন্ধ করার জন্য রিট করেছিলেন তখন কিন্তু ওই রিডটাকে খারিজ করা হয়েছিল আমরা যেভাবে বুঝি সেটা হচ্ছে যে আদালতের কাজ কিন্তু যখন সরকার মৌলিক অধিকার হরণ করে তখন তাকে জনগণের পক্ষে থাকতে হবে এখানে যেটা হয় না এটা কারণ কি এটার কারণ হচ্ছে যে এখানে স্টেট ডেমোক্রেটিক না এবং এখানে ইনস্টিটিউশন সিদ্ধান্ত নিতে পারে আমি আমি জনাব আপনার মানে আপনাকে একটু আমি জাস্ট একটু অনুরোধ করি যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিন্তু বিচার বিভাগ আলাদা স্বাধীন বিচার বিভাগ কারো উপরে মানে বিচার বিভাগের উপর কারো কোনো হস্তক্ষেপ থাকার কোনো সুযোগ নাই উচ্চ আদালতে তো বটেই বাংলাদেশের সংবিধান এই গ্যারান্টি দেয় বাংলাদেশের কোনো ট্রায়াল কোর্ট কোনো সময় ট্রায়াল কোর্টের উপরেও নির্বাহী বিভাগের কোনো হাত থাকার কথা না এটা সংবিধানের কোনো দোষ না ডেমোক্রেটিক স্টেটের কোনো দোষ না আমি জানি না যে এটা মানুষের ব্যবহারের দোষ এটা হচ্ছে আমার টেক আমি আবার আপনার কাছে আসবো